বৈরী আবহাওয়া পরিস্থিতি এবং কক্সবাজার সমুদ্র বন্দরকে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে 3 নম্বর সতর্কতা সংকেত দেখে যেতে বলা হয়েছে। এমন পরিস্থিতিতে এই মুহূর্তে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্টে অবস্থান করছি। এখানে দেখতে পাচ্ছি সমুদ্রের বড় বড় ঢেউ কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্টের সৈকতে এসে আছড়ে পড়ছে। এখানে স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তারা বলেছেন যে গতকাল থেকে সমুদ্রের যে তীব্রতা এবং আজ পর্যন্ত যে তীব্রতা, এই ধরনের তীব্রতা আসলে ইতিপূর্বে তারা কখনো দেখেননি। সমুদ্রের জোয়ারের প্রভাবে এবং যে সমুদ্র বন্দরে যে 3 নম্বর সতর্কতা সংকেত দেখে যেতে বলা হয়েছে, পাশাপাশি কক্সবাজারের বা বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেই নিম্নচাপের প্রভাবে বড় বড় ঢেউ সমুদ্র সৈকতে আছড়ে পড়ছে, যার কারণে কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে আসা কোনো পর্যটককে কক্সবাজার সমুদ্র সৈকতে স্নান করতে নামতে দেওয়া হচ্ছে না, কারণ এখানে ঝুঁকি তৈরি হয়েছে, প্রাণহানির সম্ভাবনা রয়েছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটার একটি সম্ভাবনা রয়েছে। কক্সবাজার আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছেন গত 24 ঘন্টায় অর্থাৎ সকাল 9টা পর্যন্ত কক্সবাজারে 46 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে কক্সবাজার সমুদ্র বন্দরে যেহেতু 3 নম্বর সতর্কতা সংকেত রয়েছে, পাশাপাশি বঙ্গোপসাগরের নিম্নচাপ যে তৈরি হয়েছে সেই নিম্নচাপের কারণে কক্সবাজার উপকূলে বায়ুতাড়িত জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে, যার কারণে মাছ ধরার ট্রলারসমূহকে নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য গতকালই আসলে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। আমি একটু দেখাতে চাই, এখানে আশেপাশে যে সকল মানুষ দেখতে পাচ্ছেন তারা কিন্তু দেশের নানান প্রান্ত থেকে পর্যটকরা কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে এসেছেন এবং তারা বৈরী আবহাওয়া পরিস্থিতির মুখোমুখি হয়ে তারা কিন্তু এখন সমুদ্র স্নানে নামতে পারছেন না বা সমুদ্রে গা ভেজাতে পারছেন না। এমন পরিস্থিতিতে সবাইকে সতর্ক থাকা উচিত বলে মনে করছেন এখানে যারা লাইফ গার্ড কর্মী রয়েছেন তারা। পাশাপাশি সতর্কতার জন্য তারা আসলে সচেতনতামূলকভাবে তারা মাইকে তারা প্রচার করছেন পর্যটকদের উদ্দেশ্যে। আমি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, এমন পরিস্থিতিতে কক্সবাজারের কবিতা চত্বর, নাজিরার টেক এবং লাবণী পয়েন্ট সহ বিভিন্ন জায়গায় কিন্তু সৈকতে ভাঙন দেখা দিয়েছে। পাশাপাশি যে ঝাউবন রয়েছে সেই ঝাউবনও কিন্তু ঝাউবনের বড় একটি অংশ সমুদ্র গর্ভে বিলীন হয়ে যাচ্ছে।